কল্পনা করুন, আপনি একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে গেছেন, চারপাশে সবাই মজা করছে, আর হঠাৎ আপনার পেটে অস্বস্তি শুরু হলো। বুক ভারী লাগছে, মনে হচ্ছে ভেতরে যেন বেলুন ফুলছে। মুখে হাসি ধরে রেখেছেন, কিন্তু ভেতরে আতঙ্ক, যদি এখন গ্যাসের সমস্যা হয়ে যায়। শুধু আপনি নন, আমাদের মধ্যে ছজনের মধ্যে অন্তত চারজন এই সমস্যায় ভোগে। হ্যাঁ, এটা এতটাই সাধারণ। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, আমরা কি শুধু এই ওষুধ খেয়ে যাব, নাকি ঘরোয়া কিছু সমাধান আছে এই সমস্যাকে স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আনার? আজকের ভিডিওতে আমি শেয়ার করব ছয়টি প্রমাণিত ঘরোয়া সমাধান। প্রতিটির পেছনে আছে বিজ্ঞানের ব্যাখ্যা, আয়ুর্বেদের শক্তি আর বাস্তব জীবনের উদাহরণ। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিওর শেষে আমি বলবো একটা বিশেষ গোপন ট্রিক যা আপনার জীবন থেকে পেট ফাঁপা আর গ্যাসকে চিরতরে সরিয়ে দিতে পারে। জিরে আর আজওয়াইন জল। খাবার খাওয়ার পরেই কি আপনার মনে হয় পেট ভারী হয়ে গেছে? আসলে অস্বাস্থ্যকর খাওয়া আর দ্রুত খাওয়ার কারণে আমাদের হজম রস তৈরি হয় না যথেষ্ট পরিমাণে, ফলে খাবার ভাঙতে দেরি হয় আর পেটে গ্যাস জমে। এই সমস্যার প্রাচীন সমাধান হলো আজওয়াইন বা জিরে পানি। এক চামচ জিরে বা আজওয়াইন গরম জলে ফোটান, তারপর হালকা ঠান্ডা করে পান করুন। এতে থাইমল নামক এক ধরনের উপাদান আছে যা হজম এনজাইম বাড়িয়ে গ্যাসকে ভাঙতে সাহায্য করে। আয়ুর্বেদে একে বলা হয় প্রকৃতির অ্যান্টি গ্যাস মেডিসিন। একটু ভেবে দেখুন, যদি মাত্র পাঁচ টাকার মশলায় এমন সমাধান মেলে, তাহলে অকারণে কেন দামি অ্যান্টাসিড খাবেন? আদার শক্তি। গ্যাসের আরেকটা বড় কারণ হলো খাবার ভাঙতে দেরি হওয়া। হজম প্রক্রিয়া ধীর হলে খাবার পেটে জমে যায় আর সেইখানেই গ্যাস তৈরি হয়। এই সমস্যার সহজ সমাধান হলো আদা। আদায় আছে জিঞ্জারল নামক এক ধরনের প্রাকৃতিক যৌগ যা হজম রস বাড়ায় এবং খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে। খাবারের পর ছোট্ট এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন আর এক কাপ গরম আদা চা মধু মিশিয়ে পান করতে পারেন। এতে শুধু গ্যাস কমবে না, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এখন একটা প্রশ্ন, খেয়াল করেছেন তো প্রায় সব চাইনিজ বা ভারতীয় রেস্টুরেন্টেই আদা ব্যবহৃত হয়? কারণ তারা জানে গ্রাহকের হজম ঠিক না থাকলে সে আবার ফিরবে না। ফাইবার ও লেবু জল। কোষ্ঠকাঠিন্য গ্যাসের মূল কারণ। খাবার যখন দীর্ঘ সময় ধরে অন্ত্রে আটকে থাকে, তখন শুধু গ্যাস নয়, শরীরে টক্সিনও জমে। এটা প্রতিরোধ করতে প্রতিদিন পর্যাপ্ত ফাইবার খেতে হবে। ফল, শাকসবজি, ওটস এইগুলো অন্ত্রকে পরিষ্কার রাখে। আর সকালে খালি পেটে গরম জলে আদা লেবুর রস মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিনস বের হয় আর পেট থাকে হালকা। এই এক কাপ লেবু জল যেন প্রতিদিনের ডিটক্স ড্রিঙ্ক।
চেষ্টা করুন, আগামীকাল সকালেই শুরু করুন, আর তারপর দেখুন দিনের বাকি সময়ে কেমন এনার্জি অনুভব করেন। খাওয়ার পর হাঁটার অভ্যাস। খেয়েই কি আপনি শুয়ে পড়েন বা মোবাইল নিয়ে বসে থাকেন? মনে রাখুন, খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে খাবার ভাঙতে সময় বেশি লাগে আর গ্যাস জমে। খাওয়ার পর অন্তত দশ থেকে পনেরো মিনিট হালকা হাঁটার অভ্যাস করুন। এতে শুধু গ্যাস কমায় না, বরং রক্ত সঞ্চালন বাড়ায়, খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে। জাপানে একে বলে স্যানপো, খাওয়ার পর হাঁটা। তারা এটা প্রতিদিন করে আর তাই তাদের হজম শক্তি আমাদের থেকে অনেক গুণ ভালো। তাহলে আপনি কি করবেন? খাওয়ার পর ফোন স্ক্রল করবেন নাকি হালকা হাঁটবেন? মানসিক চাপ কমানো। অবিশ্বাস্য হলেও সত্যি, মানসিক চাপও গ্যাসের বড় কারণ। যখন আপনি টেনশনে থাকেন তখন হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় আর গ্যাস বেড়ে যায়। এক্ষেত্রে সাহায্য করবে ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা প্রাণায়াম। প্রতিদিন সকালে মাত্র পাঁচ মিনিট গভীর শ্বাস নিলে শরীরে অক্সিজেন পায়, হজম প্রক্রিয়া সক্রিয় হয় আর গ্যাসের সমস্যা কমে। ভেবে দেখুন, মাত্র পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিয়ে আপনি যদি দিনের সব অস্বস্তি থেকে মুক্তি পেতে পারেন, তাহলে কি সেটা চেষ্টা করে দেখা যাবে না? হিঙের ম্যাজিক। আমাদের রান্নাঘরে লুকিয়ে আছে এক জাদুকারী মশলা, হিং। ছোটবেলায় হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজকাল আমরা ভুলেই গেছি এর উপকারিতাকে নিয়ে। এক চিমটে হিং গরম জলে মিশিয়ে পান করলে গ্যাস তৎক্ষণাৎ কমে। আয়ুর্বেদে একে বলা হয় গ্যাসের শত্রু। এমনকি অনেক ডাক্তারও আজকে হিংকে ন্যাচারাল অ্যান্টাসিড বলে থাকেন। এর প্রাকৃতিক এনজাইম গ্যাস ভেঙে দেয়, হজম শক্তি বাড়ায়। আশ্চর্যের বিষয়, মাত্র কয়েক টাকার এই মশলা অনেক সময় এবং এমন কাজ করে যা দামি ওষুধও পর্যন্ত করতে পারে না। এখন আপনার হাতে ছয়টি ঘরোয়া সমাধান আছে। আজওয়াইন জিরে জল, আদা, ফাইবার ও লেবু জল, খাওয়ার পর হাঁটা, প্রাণায়াম আর হিং। এইগুলো শুধু সাময়িক আরাম দেবে না, বরং আপনার শরীরকে ভেতর সাথে শক্তিশালী করবে। ভাবুন তো, যদি প্রতিদিন আপনি আরামদায়ক, হালকা আর এনার্জি ভরা শরীর নিয়ে দিন শুরু করতে পারেন, তাহলে জীবনের মান কতটা বদলাবে?
কিন্তু এইখানেই শেষ নয়। গ্যাস আর পেট ফাঁপা অনেক সময় বড় রোগের প্রথম সিগন্যাল হতে পারে, যেমন আলসার, কোলাইটিস, এমনকি লিভারের সমস্যা। আমার পরের ভিডিওতে আমি বলবো কিভাবে এই ছোট সমস্যাগুলো সময় মতো বুঝে গেলে বড় অসুখ টেকানো সম্ভব। মিস করবেন না কিন্তু। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান কোন সমাধানটা আপনি আজ থেকেই চেষ্টা করতে যাচ্ছেন। আর আমাদের ইনস্টাগ্রামের পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ফলো করে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।